প্রাইমারি ব্যাটারি আবিষ্কার করেছেন সেই ব্যক্তি সত্যিই একজন জিনিয়াস। জিঙ্ক এবং কপার শিটটি সালফিউরিক অ্যাসিডে ঢুকিয়ে দিলে জিঙ্ক শিটে বুদবুদ উৎপন্ন হয়। তারপরে একটি তারের সাথে জিঙ্ক এবং কপার শিটটি সংযুক্ত করার পরে তামার শিটেও বুদবুদগুলি উপস্থিত হয়। এবার আমরা একটি অ্যামিটার সিরিজে সংযুক্ত করে দেখি পয়েন্টারটি চলে যাচ্ছে। যেহেতু জিঙ্ক কপারের চেয়ে বেশি প্রতিক্রিয়াশীল, তাই যখন একটি পাতলা সালফিউরিক অ্যাসিডের সঙ্গে প্রতিক্রিয়া করে তখন এটি জিঙ্ক আয়নে অক্সাইডাইজ হয় এবং ইলেকট্রন হারায়। জিঙ্ক দ্রবণে প্রবেশ করার সাথে সাথে ইলেকট্রনগুলি তারের মাধ্যমে জিঙ্ক থেকে কপার শিটে প্রবাহিত হয়। একই সময়ে দ্রবণের কপার শিট থেকে হাইড্রোজেন আয়নগুলি ইলেকট্রন লাভ করে এবং হাইড্রোজেন পরমাণুতে ঘটিত হয়। এই হাইড্রোজেন পরমাণুগুলো তারপর হাইড্রোজেন মলিকিউল হিসেবে একত্রিত হয় এবং তাদের শিট থেকে মুক্তি পায়। এক্ষেত্রে রিডক্স বিক্রিয়ার স্থানান্তরিত ইলেকট্রনগুলো কন্ডাক্টরের মাধ্যমে একটি বিদ্যুৎ স্রোত উৎপন্ন করে। প্রাইমারি ব্যাটারি হলো এমন একটি যন্ত্র যা রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। প্রাথমিক ব্যাটারিতে ইলেকট্রন বের হওয়ার স্থানটি নেগেটিভ ইলেকট্রোড বলা হয় এবং ইলেকট্রন ঢোকার স্থানটি পজিটিভ ইলেকট্রোড বলা হয়। প্রাথমিক ব্যাটারির নীতির উপর ভিত্তি করে মানুষেরা বিভিন্ন রকমের রাসায়নিক ব্যাটারি উন্নয়ন করেছে। নতুন ম্যাঙ্গানিজ শুকনো ব্যাটারিতে গ্রাফাইট রডটি পজিটিভ ইলেকট্রোড হিসেবে ব্যবহৃত হয়। সবুজায়ন ইলেকট্রোলাইট সমাধান হিসেবে ব্যবহৃত হয় এবং নতুন কপার নেতিবাচক ইলেকট্রোড হিসেবে কাজ করে। অপারেশন চলাকালীন নতুন কপার থেকে ইলেকট্রনগুলো গ্রাফাইটে প্রবাহিত হয় এবং এর ফলে জিঙ্কের ধার ক্রমাগত কমে যায় এবং ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড হ্রাস পায়। ফলস্বরূপ ব্যাটারির ভোল্টেজ ধীরে ধীরে কমে যায় এবং ব্যাটারি বিফল হয়। এই ধরনের ব্যাটারি একবার ডিসচার্জ হয়ে গেলে রিচার্জ করা যায় না এবং এটি একটি ডিজেবল ব্যাটারি হিসেবে বিবেচিত হয়। এমন থ্রিডি ভিডিও পেতে BRAIN CONCEPT dot one সিক্সের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।